যখন আমরা এসএসসি মানে জিএসসি পরীক্ষা দিই তখন আমরা ওই লালন নামের এই লোকটার গাড়িতে যাতায়াত করতাম।
আচ্ছা।
এই জন্য আমার ভাই আর কি জিজ্ঞাসছিল যে যেহেতু এক গাড়িতে যাওয়া আসা করছে তাহলে অবশ্যই তুমি জানো এদের সম্পর্ক আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, জনির সাথে যে আপনি প্রেম করছেন তার প্রমাণ কি?
সালের এটা হচ্ছে দুই হাজার সতেরো সাল।
আট সালের থেকে যে প্রেম করছেন, এ চোদ্দো সালের থেকে, সরি চোদ্দো সালের চিঠিটা কি ডেট দিয়ে আছে নাকি?
এই যে এই চিঠি চোদ্দ সালে চিঠি আছে, এই যে সব চিঠি অবশ্যই দেওয়া আছে।
এটা যদি জনির হাতের লেখা কেউ ডকুমেন্টস যাচাই করে তাহলে তাহলে কি পাবে?
হ্যাঁ আপনারা পাবেন, সমস্যা নেই। কারণ না নকল না, আপনারা চাইলে ওর লেখার সাথে মিলাইতে পারেন, সমস্যা নেই।
নকল না তো?
এগুলো সব চিঠি। এই যে দুই হাজার এটা পনেরো সাল, এই যে দেখেন দুই হাজার পনেরো সাল।
দুই হাজার পনেরো সাল।
হ্যাঁ
এই যে কি লেখা হয়েছিল চিঠিটা একটু পড়েন তো দেখি, আমরা একটু শুনি। চিঠিটা একটু পড়েন, মুখটা একটু বাঁধে নেন,
না দেখেন না, ও এমনিতে কণ্ঠ তোলেন, সমস্যা নেই।
মুখটা মুখটা একটু বাঁধেন, বাঁধেন না, মুখটা বেঁধে আপনি বলেন, পড়েন। হ্যাঁ হ্যাঁ বলেন।
লেখাটা আপনার স্ক্রিনশট নিয়ে যান,
প্রিয় আমার চাওয়া পাওয়া, আমাকে আমাকে পত্র লেখার আগে কলমকে বলবে খারাপ কিছু লেখো না, যাতে পাগলটা কষ্ট পায়।
আচ্ছা,
মনকে বলবে এমন কিছু বলিস না যাতে গাধাটা দুঃখ পায়। তোমাকে বলবে এমন কিছু করিস না যাতে মরাটা ব্যথা পায়। জানি না এগুলো কেন লিখলাম। কেমন আছো প্রেমা? আমি তোমাকে কি কখনো সরাসরি বলিনি I love you? ভেবে দেখে দেখো তো বলছিলাম কি না। যদি মনে পড়ে তবে ভাববো হয়তোবা স্বপ্নে বলেছিলাম। চিঠি পুড়িয়ে ফেলছো, সাবধান, আমার পুড়িয়ে দিও না জানো। আমি ভাবছি এগুলো পুড়িয়ে ফেলবো। আমি তোমার কাছে জানতে চেয়েছিলাম যে শুভ কিভাবে জানলো, আর তুমি বললে ছেলেরা সবাই জানে। এতে আমার প্রশ্নের উত্তর হয়নি। আমি তোমায় প্রশ্ন করিনি যে কে কে জানে। বলেছ লালনের কথাই তোমাদের ওখানে কেউ বলেনি, এটা হয়তোবা তোমার অবশ্যই ভুল। আমি বলি বলি শোনো, সেদিন লালন রাস্তা দিয়ে যাচ্ছিল, তোমার ভাই তাকে ডেকে বলে আপনার গাড়িতে গেছে, আপনি সব জানেন। সে বলে আমি জানি না।
মানে এই ঘটনাটা ঘটেছিল কি, একটা কি বিষয়টা নিয়ে এটা শুরু হয়েছিল চিঠিটা?
এটা হচ্ছে যখন আমরা এসএসসি মানে জিএসসি পরীক্ষা দিই তখন আমরা ওই লালন নামের এই লোকটার গাড়িতে যাতায়াত করতাম।
আচ্ছা
এই জন্য আমার ভাই আর কি জিজ্ঞাসছিল যে যেহেতু এক গাড়িতে যাওয়া আসা করছে তাহলে অবশ্যই তুমি জানো এদের সম্পর্ক আছে কিনা।
আচ্ছা, তারপরে পরের পৃষ্ঠাটা পড়েন। হ্যাঁ,
পরে তোমার ভাই বলে আমাকে সাবধান করতে যেন আমি তোমায় ভুলে যাই। সে পরদিন সকালে এসে আমায় ঘুম থেকে জাগিয়ে আমায় ফাঁকা বল আমায় ফাঁকা বলে তোমার ভাই বলছে আমি যেন তোমায় ভুলে যাই। সে তোমার বাড়িতে গিয়েছিল সেটাও আমায় বলেছে। লালন আমাকে বলে তোমার কথা যেন ওর মধ্যে কি আছে, ওর সে ভালো মেয়ে আছে, তুই ওকে ভুলে যা। আর শরীফার কাছে নাকি তোমার মা বলছে আমাদের জমি জমা কম আছে, এটা সে এসে আমার পরিবারের কাছে বলে। আসলে আমাদের জায়গা জমি যাই আছে আমার কিছুই নেই, একজন ভিক্ষুক।
বাসভূমি ছাড়া বাসভূমিও নেই, ভিক্ষুকের যেমন বাসভূমি থাকে আমারও নেই, আমার সে সেটাও নেই। একটা কথা বলি, কথা রেখো, আমি যদি কোনো দিন মারা যাই আর যদি দূরে থেকো থাকো, লোকে যাই বলুক তুমি একবার আমায় দেখতে আসবে। তোমার ভাই বলেছে তোমার সাথে আমায় নিয়ে বিয়ে দিলে তোমার বাড়ি চিরদিনের জন্য ছাড়তে হবে, এতে তোমার মত কি? আমি কি জানতে পারি? তোমার ভাই তুমি যদি না ও বুঝাইতে পারো আমি কেমনে করে বুঝাবো?
আচ্ছা, এটা হলো পনেরো সালের চিঠি নাকি?
হ্যাঁ, পনেরো সালে।
আর লাস্ট চিঠিটা কবে সেটা একটু আমাদেরকে একটু দেখাবেন?
এটা এভাবে তো বাই করা সম্ভব নয়। এতগুলো চিঠির মধ্যে আমি কিভাবে বাই করবো কোনটা লাস্ট কোনটা ফার্স্ট, এভাবে কি সম্ভব এটা বাই করা?
মানে এতগুলা চিঠি কি এত বছরে লেখা হয়েছে?
হ্যাঁ, এত বছর লেখা হয়েছে। তারপরে অনেক চিঠি আমি পুরাই ফেলছি, যেগুলা মানে মানে ওর ব্যক্তিগত যেগুলো আর কি রিলেশনের ফিজিক্যাল রিলেশনের কথা লেখা আছে সেগুলো তো আমি পুরাই ফেলছি, সেগুলো তো নেই
আর পরে দি- পুরাই দিছে।
আচ্ছা, ওনার ছবিটা একটু দেখান ভালো করে।
এটার মধ্যে আর্মির ছবি ছবি দেখা কারণ দেখলাম।
নাই।
আচ্ছা, তো এখন এই যে আমাদের এই যে দেশবাসীর কাছে আপনার চাওয়ার কি, এখন আপনি কি চাচ্ছেন আসলে?
আমি চাচ্ছি ও আমাকে বিয়ে করবে না স্যার আমি আত্মহত্যা করবো, আমার বাইসে থাকার কোনো ইচ্ছা নেই।
আপনার একটাই কথা।
হ্যাঁ, একটাই কথা।
তো প্রিয় দর্শক, আপনারা আসলে প্রতিবেদনটা দেখলেন, আসলে এটা একটা সত্য ঘটনা, বাস্তব ঘটনা। আমরা সরজমিনে এসে যাচাই বাছাই করে দেখলাম। তো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন যাতে এই বোনটি একটা সঠিক বিচার পায়। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।